Hello everyone, welcome to C R P Academy. C R P একাডেমিতে আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং মেন্টর, আরও একবার আমাদের রাত আটটার ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। তোমরা এই মুহূর্তে যারা যারা ক্লাসে উপস্থিত রয়েছো তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের এই ক্লাসকে এখনই পারলে লাইক এবং শেয়ার করে দাও, যাতে অন্যান্য স্টুডেন্টরা এসে জয়েন করতে পারে। এই লাইক এবং শেয়ারটা করা জরুরি, কারণ কি অন্যান্য স্টুডেন্টরা যত বেশি স্টুডেন্ট এসে জয়েন করবে তত বেশি তোমাদের অ্যাকচুয়ালি প্রিপারেশনসটা কোন জায়গায় রয়েছে সেটা কিন্তু তোমরা খুব সহজেই বিবেচনা করতে পারবে। ঠিক তো যাই হোক, আমরা স্টার্ট করব আজকের আমাদের রাত আটটার ইউটিউব ক্লাস, যেখানে আমরা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন করাচ্ছি ম্যাথসের সাবজেক্ট। তোমরা জানো আমাদের কম্পিটিটিভ এক্সামে ম্যাথস হচ্ছে এমন একটি সাবজেক্ট যেখান থেকে কিন্তু কোয়েশ্চেন্স অবধারিতভাবে আসবেই আসবে। ম্যাথস না হলে কোনো গতি নেই যে কোনো কোনো কম্পিটিটিভ এক্সাম কোয়ালিফাই করার। ওকে, তো ডেফিনেটলি ম্যাথসকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যাতে কিনা তোমার সামনে যেই অঙ্কই আসুক না কেন তুমি ইজিলি কোয়েশ্চেন্সগুলোকে সর্ট আউট করে নিতে পারো। ক্লাসে যাওয়ার আগে ছোট্ট করে একটা ইনফরমেশন দেওয়ার, যেটা হচ্ছে আমাদের সিআরপি একাডেমি পেড ব্যাচ কোর্সে যারা যারা ইন্টারেস্টেড রয়েছে, বেসিক্যালি আমাদের সিআরপি একাডেমির পেড ব্যাচ কোর্সে পুলিশ রিলেটেড একটা স্পেশাল ব্যাচ কোর্স ওপেন করা হয়েছে, Sangram batch four point zero. Four point zero কেন বলছি, কারণ এটা হচ্ছে আমাদের চার নম্বর ব্যাচ। অলরেডি এর আগে তিনটে ব্যাচ আমাদের পুলিশ রিলেটেড হয়ে গেছে এবং সেখানে আমরা কিন্তু প্রচুর অ্যাডমিশনস নিয়েছি এবং আলটিমেটলি তিন নম্বর ব্যাচের অ্যাডমিশনস ক্লোজ হয়ে গিয়ে আমরা চার নম্বর ব্যাচটি সংগ্রাম ব্যাচে শুরু করতে চলেছি, যেটা আগামী আঠাশে মার্চ থেকে শুরু হবে। ঠিক, তোমরা অতি অবশ্যই কিন্তু এখন থেকেই সেই লেভেলে প্রিপারেশন করো। মনে রাখতে হবে তোমাদের যাদের যাদের বেসিক ক্লিয়ার নেই তাহলে বেসিক থেকে তাদেরকে অ্যাডভান্স লেভেলে এগোতে হবে এবং সেখানে তোমরা জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ সমস্ত সাবজেক্ট সাবজেক্টের এই অধ্যায় ভিত্তিক এবং অবশ্যই এমসিকিউ ক্লাস সমস্ত কিছু কিন্তু একসাথে কন্টিনিউ করতে পারবে। খুব মিনিমাম একটা কোর্স ফিজের মাধ্যমে, that is পাঁচশো নিরানব্বই টাকার মাধ্যমে তোমরা এই কোর্সটিকে করতে পারবে। এবং অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিলেই সমস্ত অ্যাডমিশন প্রসিডিওরটা তোমরা জানতে পেরে যাবে। Nine six four seven double five three six one two এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই তোমরা কিন্তু সমস্ত রকমের ইনফরমেশন খুব ক্লিয়ার কাট জানতে পারবে। ঠিক, তাহলে আমরা দেখা করছি ব্যাচ কোর্সে, তবে তার আগে আমরা এবার এই ক্লাসটা করবো, that is Kolkata police এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের গণিতের ম্যাথসের প্র্যাকটিস সেট নাম্বার বারো, যেগুলো আগামী দিনের পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। ওকে, স্টার্ট করা যাক। ফার্স্ট যে কোয়েশ্চেনটা আছে দেখে নাও। ফার্স্ট কোয়েশ্চেনটা কি বলছে, দুই সংখ্যার অনুপাত রয়েছে চার is to তিন, প্রত্যেক সংখ্যার সঙ্গে নয় বিয়োগ করলে অনুপাত হচ্ছে তিন is to দুই, তাহলে সংখ্যা দুটি কত হবে? তাহলে সংখ্যা দুটি কত হবে, কিভাবে করা যাবে?
এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমরা যদি একটু ঠান্ডা মাথায় ভাবো যে দুটো রেশিও রয়েছে, একটা হচ্ছে ফোর is to three আর একটা রয়েছে থ্রি is to two, ঠিক? তাহলে এই যে দুটো রেশিওর যে ইউনিট গুলো একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবে যেটা হচ্ছে আমার কি এক ইউনিট কমে যাচ্ছে, তাই না? প্রত্যেকের ক্ষেত্রে এক ইউনিট কমে যাচ্ছে। এই এক ইউনিটটা কমছে কেন? কারণ কি প্রত্যেকটা সংখ্যা থেকে কিন্তু নয় বিয়োগ করা হয়েছে। তাহলে এক ইউনিট মানে কত বললাম? নয়। তাহলে সংখ্যা দুটি কত হবে? সংখ্যা দুটি হচ্ছে চার আর তিন। তাহলে এখানে চার একবার বের করবো, একবার তিন বের করবো, অ্যান্সার করে চলে আসবো। চার নয় ছত্রিশ, তিন নয় সাতাশ, তাহলে সংখ্যা দুটি হয়ে গেল আমার ছত্রিশ এবং সাতাশ is the right answer. ছত্রিশ এবং সাতাশ হয়ে গেল আমাদের answer, option B is the right answer. ছোটবেলায় আমরা যেটা করতাম সেটা হচ্ছে কি four x minus nine by three x minus nine is equal to three by two করে এক্স এর ভ্যালুটা বের করে তারপরে আলটিমেটলি ফোর এক্স এবং থ্রি এক্স এর ভ্যালুটা বের করতাম, তাই তো? কিন্তু এটা করার কোনো দরকার নেই, কারণ কি এক্স এর ভ্যালু আমরা এখানে ডাইরেক্টলি দেখতে পাচ্ছি নয় আসবে। তো এটা আমরা ছোটবেলায় করেছি করেছি বাট এখন আমরা কিন্তু বড় হয়ে গেছি, কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন নিচ্ছি, তাহলে আমরা কিন্তু এখানে রেশিওর ইউনিটারি মেথড ধরে কিন্তু আমরা অঙ্কগুলোকে ইজিলি করে নিতে পারবো, ঠিক? চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে। আমরা দেখতে পাচ্ছি পরপর পাঁচটি জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে নব্বই, তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত হবে? দেখো পাঁচটা সংখ্যা রয়েছে, সাধারণত আমরা যেটা ছোটবেলায় করে এসেছি যে একটা সংখ্যা যদি এক্স হয় পরের জোড় সংখ্যাটা হয় এক্স প্লাস টু, পরের জোড় সংখ্যাটা হয় এক্স প্লাস ফোর, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে? তো এটা আমরা আর এখানে করব না, আমরা অবশ্যই একটা নির্দিষ্ট শর্টকাট অ্যাপ্লাই করব। এবং এখানে দেখো আমরা টোটাল পাঁচটা সংখ্যা এরকম নিয়ে নিলাম, ঠিক? এবং মনে রাখতে হবে পাঁচটা সংখ্যা যদি তোমার একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে, যেমন ধরো এখানে জোড় সংখ্যা মানে কি তাদের গ্যাপিংটা কত দুই, সেম সেম রয়েছে, তাহলে সমষ্টি যদি নব্বই হয় তাহলে অ্যাভারেজ কত হবে? পাঁচটা সংখ্যার সমষ্টি যদি নব্বই হয় তাহলে নব্বই বাই পাঁচ that is equal to আঠেরো হচ্ছে অ্যাভারেজ, আর এই অ্যাভারেজটা হবে মাঝখানের সংখ্যাটা, অ্যাভারেজ হবে মাঝখানের সংখ্যাটা। এবার বলেছে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যোগফল, তাহলে ক্ষুদ্রতমটা যাই এখানে ষোলো এবং তার আগেরটা কত হবে চোদ্দ, আর এদিকে কত হবে, এদিকে হবে কুড়ি, আর এদিকে হবে কত বাইশ। তাহলে আলটিমেটলি চোদ্দ এবং বাইশের যোগফলটাই হয়ে গেল আমাদের আনসার, চোদ্দ প্লাস বাইশ that is equal to ছত্রিশ is the right answer. খুব বেসিক ভাবে আমরা যদি কোয়েশ্চেন গুলো করে নিই কোনো সমস্যাই হবে না। Option A is the right answer, option A is the right answer, ঠিক? চলে আসো নেক্সট কোয়েশ্চেনে, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কি হবে? তা দুই অঙ্কের বৃহত্তম যদি সংখ্যা ধরি নিরানব্বই, সেটা তো মৌলিক নয়, কেন কি সেটা তিন দিয়ে ভাগ যাচ্ছে। নিরানব্বই পরে দেখো সাতানব্বই, সাতানব্বই হচ্ছে এমন একটা সংখ্যা যেটা কিনা কোনো এক বা সাতানব্বই ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তাহলে সাতানব্বইটাই হবে আমাদের কি সবচেয়ে বড় দুই অঙ্কের মৌলিক সংখ্যা, সাতানব্বই is the right answer. চলে আসো নেক্সট কোয়েশ্চেনে, একটি নৌকা স্রোতের প্রতিকূলে তিরিশ মিনিটে যায় দুই কিলোমিটার এবং স্রোতের অনুকূলে যায় দুই ঘন্টা কুড়ি মিনিটে যায় চোদ্দ কিলোমিটার, তাহলে স্রোতের গতি কত হবে?
এখানে স্রোতের প্রতিকূল বলেছে, প্রতিকূল মানে কি আপস্ট্রিমে যাচ্ছে, সেটা কত যাচ্ছে তিরিশ মিনিটে, তিরিশ মিনিটে তোমার যাচ্ছে দুই কিলোমিটার, তাহলে এক ঘন্টা বা ষাট মিনিটে কত যাচ্ছে, এক ঘন্টা বা ষাট মিনিটে যাচ্ছে বেসিক্যালি চার কিলোমিটার, জাস্ট ডবল হয়ে যাচ্ছে, তাই না? জাস্ট ডবল হয়ে যাচ্ছে। সিমিলারলি ডাউন স্ট্রিমে যাচ্ছে কত, ডাউন স্ট্রিমে যাচ্ছে দুই ঘন্টা কুড়ি মিনিটে, তাহলে স্পিড is equal to কি, স্পিড is equal to হচ্ছে ডিস্টেন্স বাই টাইম। ডিস্টেন্স হচ্ছে চোদ্দ কিলোমিটার, টাইম হচ্ছে দুই ঘন্টা কুড়ি, মানে দুই পূর্ণ কুড়ির ষাট, কুড়ি দিয়ে কেটে দাও এক বাই তিন, তিন দুই ছয় আর একে সাতের তিন, তাহলে এখানে লিখবো চোদ্দ ইন্টু তিনের সাত, সাত দিয়ে কেটে দাও দুই, তিনে কত হবে ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কি হলো আপস্ট্রিম সরি ডাউনস্ট্রিম স্পিড, আর এটা আপস্ট্রিম স্পিড। এবার বলেছে স্রোতের গতি, স্রোতের গতি কি হয়, স্রোতের গতি is equal to half of D S minus U S, তাহলে হাফ অফ ডিএস কত হবে ছয় মাইনাস চার, তাহলে ছয় মাইনাস চার কত হলো দুই, দুই বাই দুই কত হলো এক, তাহলে এক কিলোমিটার প্রতি ঘন্টা। কারেন্টের স্পিড কত এক কিলোমিটার প্রতি ঘন্টা। এবার তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে একটা জায়গা বলবে যে কমেন্ট সেকশনে তোমরা আমাকে বলবে যে বোটের স্পিডটা কত, কমেন্ট সেকশনে আমাকে বলবে বোটের স্পিডটা এখানে কত হবে বা নৌকার অ্যাকচুয়াল স্পিডটা কত হবে। এখানে আমরা কারেন্টের স্পিড দেখতে পাচ্ছি কত, এক কিলোমিটার প্রতি ঘন্টা। চলে আসো পাঁচ নম্বরে একটা কোয়েশ্চেন, খুব সুন্দর এবং সিম্পল কোয়েশ্চেন, কিন্তু অবশ্যই একটা ট্রিক লাগবে। সেটা হচ্ছে কি, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত রয়েছে এক is to চার is to সাত, তার বৃহত্তম এবং ক্ষুদ্রতম কোণের অনুপাত কত হবে? তাহলে এখানে দেখো কি আছে, এখানে দেখতে পাচ্ছ বৃহৎ, তোমরা হয়তো নর্মাল সেন্সে মনে করতেই পারো যে তিনটে কোণের অনুপাত one is to four is to seven, তাহলে টোটালটা হচ্ছে কত one plus four plus seven, সেটা is equal to তোমরা ইউনিট হিসাবে করে দেবে ওয়ান এইটি ডিগ্রি। হুম, কিন্তু এটা করার অ্যাকচুয়ালি দরকারই নেই, কেন বলো, লাস্টে তো আমার সেই অনুপাতই চেয়েছে। তাহলে বৃহত্তম কোণ এখানে কত দেখতে পাচ্ছ সাত, আর ছোট কোণ দেখতে পাচ্ছ কত ওয়ান, তাহলে এখানে অ্যান্সার হয়ে গেল seven is to one, option C is the right answer, option C is the right answer. এখানে কিন্তু আলাদা করে ইউনিটারি মেথড করার কোনো দরকার নেই, কারণ লাস্টে আমার কিন্তু কোন অনুপাতই চেয়েছে, ঠিক আছে? তো অনুপাত মানে basically seven is to one is the right answer. চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। আমরা দেখতে পাচ্ছি যে ছয় নম্বর একটা কোয়েশ্চেন, একশো পাঁচ থেকে কোন সংখ্যার, এটা কোন হবে, একশো পাঁচ থেকে কোন সংখ্যার ফর্টি পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগ ফলের মান সংখ্যাটির সমান হয়, বিয়োগ ফলের মান সংখ্যাটি সমান হয়। তাহলে এখানে কি করা যেতে পারে, দেখো একশো পাঁচ থেকে একশো পাঁচ থেকে ফর্টি পার্সেন্ট বিয়োগ করলে, তাহলে কোন সংখ্যা মানে কি সেই সংখ্যাকে ধরে নাও এক্স, তাহলে এক্স বাই ফর্টি পার্সেন্ট মানে আমরা জানবো টু বাই ফাইভ, আশা করি সকলে জানো। তাহলে টু এক্স বাই ফাইভ হয়ে গেল, is equal to কি হচ্ছে, বিয়োগফলের মান হচ্ছে সংখ্যাটির সমান, তাহলে সংখ্যাটি কত হবে এক্স, তাহলে একশো পাঁচ is equal to কত হবে x plus two x by five and that is equal to পাঁচ একে পাঁচ দুই সাত এক্স বাই পাঁচ হবে। এখানে সাত দিয়ে এটাকে কেটে দাও, সাত পনেরো পঁচাত্তর, তাহলে এক্স কত হবে পাঁচ পনেরো পঁচাত্তর is the right answer. সাত পাঁচ বেসিক্যালি পাঁচ পনেরো কত হবে পঁচাত্তর is the right answer. Option B is the right answer, option B is the right answer. ঠিক বেসিক কোয়েশ্চেন্স, বারবার বলছি তোমাদের আহামরি কিছু কঠিন কোয়েশ্চেন্স দেবে না, তবে ডেফিনেটলি তোমরা কিন্তু এই টাইপের কোয়েশ্চেন্স একটু ট্রিক সমেত যদি করে দাও তাহলে দেখবে তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। যৌথ ব্যবসায় এ ষোলো হাজার টাকা আট মাসের জন্য এবং বি কিছু টাকা চার মাসের জন্য বিনিয়োগ করে। সময় শেষে বি মোট লাভের দুইয়ের সাত অংশ পায়। বি ব্যবসায় কত টাকা বিনিয়োগ করেছিল সেটাই তোমাদের বলতে হবে, সেটাই তোমাদের বলতে হবে। কিভাবে করা যাবে দেখো, এখানে আমরা সিম্পল ওয়েতে যদি ভাবনা চিন্তা করি যে এখানে যে ষোলো হাজার টাকা রয়েছে সেটা কে দিচ্ছে, এ দিচ্ছে, কত মাসের জন্য, আট মাসের জন্য। আর বি দিচ্ছে কত, বি কিছু টাকা দিচ্ছে চার মাসের জন্য, তো কিছু টাকা তো জানি না কত টাকা দিচ্ছে, সেটা কিন্তু চার মাসের জন্য আমি এক্স টাকা করে ধরে নিচ্ছি। এবার এটা কি হলো ইনভেস্টমেন্ট রেশিও বা মানে এটা হচ্ছে আমার লগ্নিকারী অনুপাত, তাহলে অ্যাকচুয়ালি আমাকে লভ্যাংশ অনুপাতটা বের করতে হবে। এবার দেখো এখানে কি আছে, বি মোট লাভের দুইয়ের অংশ, তাহলে এ রয়েছে বি রয়েছে, এবার মোট লাভের দুইয়ের সাত অংশ মানে কি যে বি পাচ্ছে দুই, তাহলে এ পাচ্ছে কত পাঁচ, বি পাচ্ছে দুই, এ পাচ্ছে কত পাঁচ, তবে না টোটালে আসছে সাত। দেখো ভালো করে টোটালটা সাত, তাহলে এখানে বি কত হচ্ছে দুইয়ের সাথে আসছে না, তাহলে এখানে বেসিক্যালি এ বাই বি কত হচ্ছে পাঁচ is to দুই, তাহলে এ কে নাও পাঁচ আর এখানে নাও দুই। এবার এটাকে একটু ক্যালকুলেশন করে দাও তাড়াতাড়ি করে, দেখবে কোনো অসুবিধাই হচ্ছে না। দুই দিয়ে কেটে দাও দুই, দুই দিয়ে কেটে দাও চার, আর এখানে পাঁচ দিয়ে কেটে দাও পাঁচ তিনে পনেরো, এক আর শূন্য পাঁচ দুই দশ, আর ওদিকে ডবল জিরো, তাহলে কত হলো এখানে আহ দুই দিয়ে তো কেটে দিয়েছিলাম চার, দুই দিয়ে দুই আর দুই দিয়ে চার, ওকে, তো বত্রিশ চারে কত হবে, বত্রিশ চারে হচ্ছে চার দুই আট, চার তিনে বারো, একশো আঠাশ, ঠিকই আছে। তাহলে এক্স এর ভ্যালু কত হলো one two eight double zero, X এর ভ্যালু কত হলো one two eight double zero, that is বারো হাজার আটশো টাকা বি টাকাটা ইনভেস্ট করেছিল। অ্যান্সার করে আসো অপশন সি, অ্যান্সার করে আসো অপশন সি। বেসিক কোয়েশ্চেন্স কিন্তু বারবার বলে দিচ্ছি, বেসিক কোয়েশ্চেন্স, আহামরি কিন্তু কিছু সময় মানে মানে সময় দরকার হবে না, জাস্ট হার্ডলি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে তোমরা এই কোয়েশ্চেন্সের আনসার গুলো করে আসতে পারো। নেক্সট কোয়েশ্চেন আট নম্বরে আসো, কোন সংখ্যার সঙ্গে ওই সংখ্যার একের চার অংশ গুণ করলে গুণফল হচ্ছে কত একশো চুয়াল্লিশ। তাহলে এখানে কোন সংখ্যার সঙ্গে, তো এখানে ধরে নাও তুমি এখানে সংখ্যাটাকে এক্স ধরে নাও, কোনো অসুবিধা নেই। তাহলে এই সংখ্যার সঙ্গে যদি ওই সংখ্যার তোমার একের চার অংশ বা এক্স বাই ফোর অংশ যদি গুণ করা হয় তাহলে আমার সংখ্যাটা দাঁড়াচ্ছে কত? একশো চুয়াল্লিশ। তাহলে এখানে এক্স স্কোয়ার ইকুয়াল কত হবে? একশো চুয়াল্লিশ গুণিত চার, তাহলে এক্স কত হবে বলো? একশো চুয়াল্লিশের রুট ওভার হচ্ছে বারো আর চারের রুট ওভার হচ্ছে দুই, তাহলে অ্যান্সার কত হলো? চব্বিশ is the right answer. X এর ভ্যালু বা সংখ্যাটা কত হচ্ছে? Twenty four, option B is the right answer. কোন সংখ্যার সঙ্গে, এখানে কোন কথাটা হবে, কোন সংখ্যার সঙ্গে ওই সংখ্যার চার একের চার অংশ গুণ করলে গুণফল হচ্ছে কত? একশো চুয়াল্লিশ। তো আমরা অ্যান্সার পেয়ে গেলাম চব্বিশ is the right answer. আমরা খুব শীঘ্রই তাড়াতাড়ি করে আরো একটা কোশ্চেনে চলে যাব এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার থেকে যথাক্রমে পনেরো পার্সেন্ট এবং এইটটি ফোর পার্সেন্ট বেশি। কখনো কখনো এই বেশি কথাটা উল্লেখ করে, কখনো কখনো বলে কি পনেরো percent and eighty four eighty four percent, তাহলে তখন কিন্তু কোশ্চেনটা একটু ডিফারেন্ট হয়ে যায়, সাবধানে করতে হবে। তবে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? প্রথম কথা হচ্ছে এখানে টোটাল আমরা তিনটে সংখ্যা দেখতে পাচ্ছি, number one, number two and number three, তাই তো? এবার এখানে বলা হচ্ছে দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার থেকে যথাক্রমে পনেরো পার্সেন্ট এবং এইটটি ফোর পার্সেন্ট বেশি। তাহলে দেখো তৃতীয় সংখ্যা থেকে, তাহলে তৃতীয় সংখ্যাকে তুমি ধরে নাও একশো নাম্বার, তাহলে প্রথম সংখ্যাটা যদি পনেরো পার্সেন্ট বেশি হয় তাহলে এটা কত হলো? একশো পনেরো, আর দ্বিতীয় সংখ্যা চুরাশি পার্সেন্ট বেশি মানে একশো চুরাশি হয়ে গেল। বলছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ, তাহলে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ দেখে নেওয়া যাক। তাহলে একশো পনেরো বাই একশো চুরাশি মানে যেটাকে বের করব সেটাকে উপরে দেবো আর নিচে দিয়ে দেবো one eighty four into hundred পার্সেন্টে ফেলে দেবো, আনসার করে চলে আসবো। তো ক্যালকুলেশনস করতে হবে, খুব সুন্দরভাবে ক্যালকুলেশনস করবে। এখানে তুমি দেখতেই পাচ্ছ যে আমি যা দেখতে পাচ্ছি এখানে একটু ক্যালকুলেশনস গুলো চার দিয়ে কাটি, চার দিয়ে চার চারে ষোলো, দুই আর চার ছয় চব্বিশ, চার দিয়ে কেটে দাও, চার পঁচিশে একশো, ঠিক আছে। আচ্ছা ছিচল্লিশ তো তেইশ দিয়ে কেটে দাও, তেইশ দুয়ে ছিচল্লিশ, আর তেইশ দিয়ে তেইশ পাঁচে হয় একশো পনেরো, ঠিক আছে। তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ বাই দুই পার্সেন্টেজ, বা এটাকে যদি আমরা বলি এটা কত হবে বাষট্টি, বাষট্টি দুগুণে কত হচ্ছে একশো চব্বিশ, তাই না? বাষট্টি দুগুণে একশো চব্বিশ, তাহলে বাষট্টি পূর্ণ হাফ মানে বাষট্টি পূর্ণ একের দুই পার্সেন্টেজ হয়ে যাবে আমাদের answer. Option D is the right answer. একটু ক্যালকুলেটিভ মনে হতে পারে, বাট কোয়েশ্চেন্স ওই যে বললাম কিছু কিছু কোয়েশ্চেন্স তোমার পনেরো সেকেন্ডে হয়ে যাবে, কিছু কিছু কোয়েশ্চেন্স হয়তো তিরিশ সেকেন্ডে লাগতে পারে, কিছু কোয়েশ্চেন পঁয়তাল্লিশ সেকেন্ড, ইভেন কিছু কোয়েশ্চেন্স তোমার ষাট সেকেন্ডেও লাগতেও পারে। তো ম্যাটার করছে তুমি কিভাবে জিনিসটাকে হ্যান্ডেল করছো, ঠিক আছে। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। আমরা দেখতে পাচ্ছি পারিশ্রমিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক হচ্ছে পঁচিশ টাকা, তাহলে বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক কত ছিল? দেখো এখানে এখানে বৃদ্ধি পাওয়াই কি হচ্ছে, এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক পঁচিশ টাকা এসে দাঁড়িয়েছে। তাহলে পূর্বের যে পারিশ্রমিক, পূর্বের যে পারিশ্রমিক সেটা কত ছিল, ধরে নাও একশো টাকা, ঠিক আছে। তাহলে এখন আমাদের সেটা বেরিয়ে কত, মানে বৃদ্ধি পেয়ে কত হয়েছে একশো পঁচিশ। কেন? কারণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, twenty four twenty five percent বৃদ্ধি পেয়েছে, তাই তো। এবারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে আলটিমেটলি কি হচ্ছে, একশো পঁচিশ সমান হচ্ছে আমার কত, পঁচিশ। তাহলে এখানে একশো সমান সমান কত, মানে পূর্বের যে পারিশ্রমিকটা সেটা আমাকে বলতে হবে, ঠিক। তাহলে এটাকে কিভাবে করা যাবে বলো? এটাকে হবে, এটা এটা সিম্পলি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করা ছাড়া কোনো অসুবিধা নেই, এটা জাস্ট ভেবে নাও আর কিছু নয়। দেখো এখানে আমরা কুড়ি দিয়ে যদি কেটে দিই, এখানে যদি কুড়ি দিয়ে কেটে দিই তাহলে দেখো কত হচ্ছে, কি হচ্ছে, আহ কুড়ি দিয়ে না সরি পঁচিশ দিয়ে কাটো, তাহলে ব্যাপারটা আরো সহজ হবে। পঁচিশ দিয়ে কেটে দাও, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটো পঁচিশ চারে একশো কুড়ি, সরি একশো। আর এখানে পাঁচের সঙ্গে একশো পঁচিশের রিলেশন হচ্ছে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে এখানে পঁচিশ দিয়ে গুণ করে দাও, তাহলে কত হলো একশো। পূর্বে পারিশ্রমিক কি হলো, আমি কিছুটা ভুল করলাম, আহ ডেফিনেটলি কিছুটা ভুল করেছি, জাস্ট মিনিট। ও আচ্ছা, এটা পঁচিশ গুণ নয় পাঁচ গুণ, এটা পঁচিশ গুণ নয় এটা পাঁচ গুণ। তা পাঁচ গুণ হলে তাহলে কত হবে, চার পাঁচে কত হবে, কুড়ি টাকা হবে। তো চার পাঁচে কত হবে, কুড়ি টাকা হবে। তাহলে অ্যান্সার করে আসো কুড়ি টাকা, that is option D is the right answer, that is option D is the right answer, তাই না? একদম বেসিক কোয়েশ্চেন্স কিন্তু। হুম, এটা হচ্ছে আমাদের বর্তমান ভ্যালু। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এখানে দেখো কি আছে, P is equal to two by five Q is equal to seven by ten is equal এবং R is equal to five by eight. আচ্ছা এখানে একটু ভালো করে দেখো যে এটা ডেফিনেটলি কিছু একটা গন্ডগোল তো আছেই, পি কিউ আর তো, ও আচ্ছা ওকে, আমি এটা ভেবেছি কি গুণের আকারে আছে, না এটা গুণের আকারে নেই, এটা আলাদা আলাদা করে রয়েছে। মানে P is equal to two by five, Q is equal to seven by ten and R is equal to five by eight আছে। তাহলে এখানে আমরা যদি সিম্পল ওয়েতে করি তাহলে P then Q then R যদি করি তাহলে এখানে কত হবে, পি হচ্ছে তোমার দুইয়ের পাঁচ, আর হচ্ছে সাতের দশ, সরি কিউ হচ্ছে সাতের দশ এবং আর হচ্ছে তোমার পাঁচের আট। এই পাঁচ দশ আট এলসিএম কত জানো, পাঁচ দশ আটের এলসিএম হচ্ছে চল্লিশ। তাহলে চল্লিশ দিয়ে না প্রত্যেকটাকে গুণ করে দাও, চল্লিশ দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দাও, তাহলেই দেখবে তোমার এখানে প্রত্যেকটার আলাদা আলাদা ভ্যালু বেরিয়ে আসবে। কিভাবে করবে দেখো, পাঁচ দিয়ে কেটে দাও তাহলে কত হচ্ছে আট, তাহলে আট দুয়ে কত হবে ষোলো। এখানে দশ দিয়ে কেটে দাও, এখানে কত হলো চার, চার সাথে কত হলো আঠাশ, আর এখানে আট দিয়ে কেটে দাও পাঁচ, তাহলে এখানে কত হলো পঁচিশ। তাহলে এখানে সবার বড় কে আছে, সবার বড় দেখতে পাচ্ছি কিউ কে দেখতে পাচ্ছি, তাই না? তাহলে আমি এখান থেকে বলতে পারি কিউ হচ্ছে সবার প্রথমে, তারপরে কে আসছে, তারপরে আর আসছে, তারপরে পি আসছে, তাই তো? এই হচ্ছে আমাদের অ্যারেঞ্জমেন্ট বা তাদের অর্ডার। কিউ আর পি কোথায় আছে, অপশন বি তে is the right answer. Q হচ্ছে সবার বড়, তারপরে আর, তারপরে পি ভ্যালু আসছে।
ক্লিয়ার? সুন্দর করে আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। আমরা দেখতে পাচ্ছি এক মিশ্র সারে ইউরিয়া ও পটাশের অনুপাত হচ্ছে সাত is to তিন, তাহলে ওই মিশ্র সারে পটাশের পরিমাণে শতকরা হার কত হবে? তাহলে দেখো এখানে কি বলা হয়েছে, ইউরিয়া আর পটাশের পরিমাণ তো আমরা অনুপাত দেখতে পাচ্ছি সাত is to তিন, তাহলে এখানে পটাশ কত আছে? পটাশ আছে তোমার বেসিক্যালি আহ পটাশ কত আছে এখানে আমরা যে দেখতে পাচ্ছি বেসিক্যালি পটাশ রয়েছে তিনের সাত প্লাস তিন that is equal to তিনের দশ অংশ, তাই না? তিনের দশ অংশ। এবার এটাকে পার্সেন্টেজ ওয়াইজ যদি করতে যাই তাহলে তিনের দশকে হান্ড্রেড পার্সেন্টেজ দিয়ে গুণ করে দাও, তাহলে আলটিমেটলি কত হলো থার্টি পার্সেন্ট, দশ দিয়ে কেটে দেওয়া যাবে, তাহলে আলটিমেটলি কত হলো থার্টি পার্সেন্টেজ হয়ে গেল আমার পটাশের পরিমাণ। ক্লিয়ার? চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। আমরা দেখতে পাচ্ছি তিনশো লিটার একটি মিশ্রণে যেখানে দুধ এবং জলের অনুপাত রয়েছে সাত is to তিন, সেটিতে কত লিটার জল মেশালে মিশ্রণে জলের পরিমাণ ফর্টি পার্সেন্ট হবে? অনেকভাবেই কোয়েশ্চেনটা করা যায়, তো আমরা একটু সিম্পল ভাবে আগে বেসিক অ্যাপ্রোচটা দেখে নেব এবং তারপরে আমরা শর্টকাট মেথডটাকেও অবশ্যই দেখব, ঠিক আছে? দেখো বেসিক মেথডটা কি হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি যে সাত is to তিন রয়েছে, তাহলে সাত is to তিন মানে কত হলো তোমার দশ ইউনিট টোটালটা, তাহলে দশ ইউনিট মানে হচ্ছে তোমার অ্যাকচুয়ালি টোটাল কত এখানে তিনশো লিটার। তাহলে এখানে আমার সাত মানে কত হবে, তিন মানে কত হবে সেটা আগে দেখে নিই। এখানে তুমি দেখতেই পাচ্ছ তিরিশ গুণ হচ্ছে, তাহলে তিরিশ গুণ মানে কত হচ্ছে দুশো দশ, আর এখানে তিরিশ গুণ মানে হচ্ছে নব্বই। তাহলে এটা হচ্ছে কি তোমার এই সাত মানে হচ্ছে তোমার দুধ, that is milk, R water মানে তিন। এইবার এখানে বলা হয়েছে কি যে কত লিটার জল মেশালে, ঠিক, তাহলে দুধ কিন্তু কোনোভাবে কিছু চেঞ্জ করছে না, তাহলে দুশো দশের সাথে দুশো দশের সাথে ওয়াটার মানে নব্বই, নব্বই এর এক্স যদি যোগ করে দেওয়া হয়, মানে এক্স মানে কি দুধ মেশানো হচ্ছে, জল মেশানো হচ্ছে, এবার জলের পরিমাণ কত আছে ফর্টি পার্সেন্ট, তাহলে জল মানে নিচেরটা, তাহলে এখানে ফর্টি পার্সেন্ট, তাহলে দুধ কত থাকবে সিক্সটি পার্সেন্ট। বাস এটাকে একটু ক্যালকুলেশন করে নেবে, অ্যান্সার করে চলে আসতে পারবে। তো এখানে কুড়ি দিয়ে কাটো দুই, কুড়ি দিয়ে কাটো তিন, আর তিন দিয়ে এখানে কাটো সত্তর, তাহলে আলটিমেটলি এখানে এক্স কত হবে দেখো সত্তর দুগুণ একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে নব্বই বাদ, তাহলে কত হবে পঞ্চাশ is the right answer. Okay, চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশই হবে, ঠিকই আছে। তাহলে এক্স হচ্ছে কত পঞ্চাশ, মানে কি পঞ্চাশ লিটার আমাকে জল মেশাতে হবে, তাহলে কি আমার অ্যান্সারটা মিলে যাবে, মানে ফর্টি পার্সেন্ট চলে আসবে। এবার আমাদের শর্টকাট অ্যাপ্রোচটা কি হবে দেখো, এখানে আমাদের শর্টকাটটা হবে বেসিক্যালি একটু যদি ভালো করে দেখি যে যদি এখানে দেখো দাঁড়াও, আচ্ছা শর্টকাট মেথডটা হচ্ছে যে টোটাল আমার সাত is to তিন রয়েছে তো, আর দুধ ও জলের পরিমাণ যেটা রয়েছে সেখানে কত আছে ফর্টি পার্সেন্ট। তাহলে আমরা একটু যদি আলাদাভাবে বের করে দিই, এটা হচ্ছে ফর্টি আর এটা হচ্ছে সিক্সটি, তাহলে এখানে কত হবে রেশিও তোমার হচ্ছে এটা বেসিক্যালি কুড়ি দিয়ে কাটো তিন, কুড়ি দিয়ে কাটো দুই, তাহলে তিন is to দুই হচ্ছে নতুন রেশিওটা, ঠিক, যেটা আমরা এখানে করেছিলাম এই ষাট বাই চারকে, ষাট বাই চল্লিশকে তিন বাই দুই। এবার আমাকে বোঝাতে মানে বুঝতে হবে যে এখানে দেখো কত লিটার জল মেশাতে হবে, তাহলে দুধ মেশানো কিন্তু হচ্ছে না, তো এটা তো আমার উপরেরটা তো মিল্ক আর এটা ওয়াটার রয়েছে, তো দেখো সাত আর তিন এটা তো আবার চেঞ্জ হয়ে গেছে। এই চেঞ্জটাকে সেম করার জন্য আমরা কি করব, সাতকে তিন দিয়ে গুণ করব, আবার তিনকে সাত দিয়ে গুণ করবো, তাহলে কি হবে আমার রেশিওটা অনেকটা এরকম আসবে, একুশ is to তিন তিরিকে নয়, আর এখানে আসবে কত সাত তিন একুশ, আর দিকে সাত দিয়ে চোদ্দ আসবে, ঠিক। তাহলে দেখো একুশ একুশ তোমার সেম থেকে যাচ্ছে, মানে আমার দুধের পরিমাণ সেম, ওয়াটারের পরিমাণ কিন্তু আমার চেঞ্জ হচ্ছে, সেটা কত হচ্ছে পাঁচ ইউনিট। তাহলে এই পাঁচ ইউনিটটাই হচ্ছে আমাকে আলটিমেটলি বের করতে হবে। আমরা ওইদিকে দেখেছিলাম কি সাত is to ten মানে সাত is to three মানে কত হলো টেন ইউনিট কত হচ্ছে তোমার তিনশো লিটার, তাহলে এখানে এক লিটার মানে কত তিরিশ লিটার, তাহলে এক লিটার তিরিশ হলে পাঁচ লিটার কত হবে, হুম আহ পাঁচ, দাঁড়াও এখানে একটা কিছু ভুল হচ্ছে আমার, আহ কিছু একটা ভুল করেছি, কিছু একটা ভুল করেছি, জাস্ট মিনিট, আচ্ছা সরি, এখানে আমরা সাত is to তিন ধরবো না, এখানে একটা ভুল হয়েছে, ছোট্ট একটা ভুল হয়ে গেছে। এখানে সাত is to তিন কোনোভাবে ধরা যাবে না, এটা বেসিক্যালি ভালো করে দেখো আমরা রেশিওটা এখন কত বানিয়ে দিয়েছি, সাত is to আর তিন নেই কিন্তু এখন আমরা একুশ is to নয় করে দিয়েছি। তাহলে একুশ is to নয় মানে কত হলো টোটাল তিরিশ লিটার, আর এই তিরিশ লিটার মানে হচ্ছে তোমার তিনশো লিটার, তাহলে এখানে দশ গুণ হচ্ছে, তাহলে এই পাঁচ ইউনিট মানে কত হবে দশ গুণ করে দাও, আলটিমেটলি অ্যান্সার হবে পঞ্চাশ লিটার। আলটিমেটলি কত হবে পঞ্চাশ লিটার। দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি। তো তোমরা রেশিও মেথডও করতে পারো, বেশি অ্যাপ্রোচও করতে পারো। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদে কিছু টাকা দুই বছরে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে কত ছশো পনেরো টাকা হলে তাহলে আসলটা নির্ণয় করো। তা দুই বছরের কেসে আমরা একটা ফর্মুলা জেনে রাখবো। দুই বছরের কেসটা কি, যে প্রিন্সিপাল বা আসল is equal to হচ্ছে আমার একশো বাই আর এর whole square into difference, okay. আচ্ছা এখানে আর একটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে যে উম এক মিনিট দাঁড়াও, পাঁচ মিনিট চক্রবৃদ্ধি হারে সুদে কিছু টাকা দুই বছর চক্রবৃদ্ধি সুদ হচ্ছে, ও আচ্ছা সরি, এখানে রেট অফ ইন্টারেস্ট তো দিয়েই দিয়েছে আর চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা দেওয়া আছে, আমি ভেবেছিলাম ডিফারেন্স দেওয়া আছে, যাই হোক এটা ডিফারেন্সের ফর্মুলা ছিল, ঠিক আছে, এটা কোনো দরকার নেই, আমি তো জাস্ট লিখে রাখলাম, ঠিক আছে। এটা ডিফারেন্সটা যদি দিত তাহলে ঠিক ছিল, মানে কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্টের ডিফারেন্সটা, কিন্তু এখানে সেটা দেওয়া নেই। এখানে অ্যাকচুয়ালি ব্যাপারটা আছে এরকম, তোমার রেট অফ ইন্টারেস্ট পাঁচ পার্সেন্ট দেওয়া রয়েছে, পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে এক বাই কুড়ি, তাহলে এখান থেকে আমরা যদি করি কুড়িটা হচ্ছে আমার প্রিন্সিপাল আর অ্যামাউন্ট হচ্ছে তোমার বেসিক্যালি একুশ টাকা। এটা হচ্ছে প্রথম বছরে, দ্বিতীয় বছর কত হবে কুড়ি স্কোয়ার আর এখানে কত হবে একুশের স্কোয়ার, তাহলে কত হবে এখানে চারশো একচল্লিশ আর এখানে কত হবে চারশো।
তাহলে এই যে একচল্লিশ টাকা, এই একচল্লিশ টাকা মানে কি, চক্রবৃদ্ধি সুদ কত, ছশো পনেরো টাকা। তাহলে একচল্লিশ মানে হচ্ছে ছশো পনেরো টাকা। তাহলে চেয়েছে কি আসল, আসল মানে কত ধরেছি চারশো টাকা, তাহলে চারশো সমান সমান কত হবে, এই তো হচ্ছে গল্প। তাহলে সেটা কিভাবে করা যাবে, একচল্লিশ দিয়ে কেটে দাও, একচল্লিশ থেকে একচল্লিশ, আহ দুশো চার, দুশো পাঁচ, তাহলে আলটিমেটলি পনেরো দিয়ে গুণ হবে। তাহলে এখানে পনেরো দিয়ে গুণ করলে কত হবে, ছয় হাজার টাকা হয়ে যাবে আমাদের আনসার, ছয় হাজার টাকা হয়ে যাবে আমাদের অ্যান্সার। ক্যালকুলেশন গুলো নিজের মতন করে করো, কোনো অসুবিধা নেই। বাই বাই the এখানে বলে রাখছি, এখানে হচ্ছে আমাদের ডি মানে হচ্ছে কি কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে এসআই এর যে ডিফারেন্স, সেটা যদি কখনো কোয়েশ্চেন্সে দেওয়া থাকে আর দুই বছরের যদি একটা গল্প থাকে, তাহলে প্রিন্সিপালটা আমরা ইজিলি বের করে নিতে পারবো যদি রেট অফ ইন্টারেস্টটাও দেওয়া থাকে। তো এটা আলাদা একটা মানে টাইপ বলা যেতে পারে, ঠিক আছে। বাট আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে এটা। হুম, চলো নেক্সট কোয়েশ্চেনে আসো। পনেরো নম্বরে একটা কোয়েশ্চেন, একটি ঘড়িতে যখন দশটা পঁচিশ বাজবে তখন ঘড়িতে কাঁটা দুটিতে উৎপন্ন কোণের মান কত হবে? তো দশটা পঁচিশ মানে হচ্ছে অনেকটা এইরকম টাইমিং দেখতে হয়, দশটা পঁচিশ মোটামুটি ধরো কম বেশি এরকম। এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, থিটা is equal to হয় তোমার thirty into H minus eleven by two M, ঠিক আছে। তাহলে এখানে কত হবে, থার্টি এইচ, এইচ মানে কি ঘন্টা, ঘন্টা মানে কত দশ, minus eleven by two M, M মানে কত হচ্ছে পঁচিশ। ক্যালকুলেশন করো, অ্যান্সার করে চলে আসো। তাহলে এখানে কত হচ্ছে তিনশো মাইনাস তোমার এগারো পঁচিশে কত হবে আড়াইশো, পঁচিশ দশে কত হলো আড়াইশো, ঠিক। আর ওদিকে দুশো পঁচাত্তর, হুম দুশো পঁচাত্তর বাই দুই আসে যাই, তাহলে এখানে কত হবে তিনশো মাইনাস তোমার হচ্ছে এটা কত হবে দুশো পঁচাত্তর মানে হচ্ছে দুশোর জন্য একশো, আর ওদিকে পঁচাত্তর বাই দুই হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, তাহলে একশো সাঁইত্রিশ পূর্ণ একের দুই। এইটার ডিফারেন্সটা কত হবে, এইটা ডিফারেন্স হবে দেখো তোমার তিনশো থেকে একশো বাদ দাও দুশো, আর দুশো থেকে আরো সাড়ে সাঁইত্রিশ বাদ দিয়ে দাও, তো হয়ে যাবে তোমার বেসিক্যালি আহ বাষট্টি। তাহলে ওইদিকে একশো ছিল, তাহলে একশো বাষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি, ঠিক আছে। একটু সাবধানে করবে ক্যালকুলেশন গুলো, নয়তো ভুল হয়ে যাবে। অ্যান্সার করে আসবে অপশন এ, অ্যান্সার করে আসবে অপশন এ। বেসিক কোয়েশ্চেন্স কিন্তু, বেসিক কোয়েশ্চেন্স একদম কোনো রকম কোনো সমস্যা ছাড়াই কিন্তু আমরা ইজিলি এই কোয়েশ্চেন্স গুলো সলভ করে নিতে পারি। তোমাদেরকে বারবার করে বলে রাখছিলাম যে এই সপ্তাহটা শুধুমাত্র আমরা আমার বেসিক্যালি একটা বিশেষ কারণের জন্য আমি একটু তোমাদের কাছ থেকে বলেছি যে তিরিশটা করে কোয়েশ্চেন্স এর জায়গায় আপাতত পনেরোটা করে কোয়েশ্চেন্স দিচ্ছি, বাট আগামী সপ্তাহ থেকে that is আমরা নেক্সট উইক থেকে আমরা খুব সুন্দরভাবে আবার সেই তিরিশটার যে ফরম্যাটটা সেই তিরিশটা ফরম্যাটে ফিরে যাবো। ম্যাথ তিরিশটা হবে, রিজনিংও তিরিশটা হবে, ঠিক আছে। এটা নিয়ে কোনো টেনশন নিতে হবে না, খালি এই সপ্তাহটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও এবং পুরোনো ক্লাসগুলোকে একটু বারবার করে রিভাইজ করে নিতে পারো, ঠিক আছে। আর আমাদের সিআরপি একাডেমির যে পেইড ব্যাচ কোর্স রয়েছে সেখানে তোমরা যদি জয়েন হতে চাও, সেখানে যদি জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ সমস্ত কিছু অধ্যায় ভিত্তিক এবং এমসিকিউ ক্লাস করতে চাও, যেটার ক্লাস শুরু হবে আঠাশে মার্চ থেকে খুব মিনিমাম একটা ফিজের মাধ্যমে, তোমরা অবশ্যই অবশ্যই জয়েন করতে পারো। Nine six four seven double five three six one two এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও, সমস্ত রকম ডিটেলসগুলো তোমরা জানতে পেরে যাবে। সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যারা যারা এখনো পর্যন্ত জয়েন করনি তারা বিভিন্ন রকমের ফেসিলিটি পাওয়ার জন্য, মানে পিডিএফ থেকে শুরু করে বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, সাপ্তাহিক পূর্ণ সমস্ত কিছু একসাথে জয়েন করতে পারো।
আর কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে বলবে আজকের এই ক্লাসে যদি কোনো কোয়েশ্চেন্সে ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই বলবে। দুই নম্বর হচ্ছে ক্লাসে তোমরা পনেরো থেকে কত পেলে সেটাও জানাতে একদম ভুলবে না। এবং তিন নম্বর হচ্ছে তোমাদের যদি কোনো পার্টিকুলার সাজেশন থাকে ক্লাস নিয়ে তাহলে অবশ্যই অবশ্যই বলতে পারবে। এবং অবশ্যই চার নম্বর ক্লাসটা ওভারঅল তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলবে না। লাইক এবং শেয়ার করে দিয়ে যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে, এবং অ্যাট the same time আমাদের সিআরপি একাডেমিতে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবে, ঠিক আছে? আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং মেন্টার। আমরা সোম থেকে শনি দুপুর তিনটের সময় রিজনিং এর ক্লাস এবং রাত আটটার সময় আমরা ম্যাথসের ক্লাস কিন্তু আমরা কন্টিনিউ করি। অবশ্যই এই দুটো ক্লাসই পুলিশের জন্য, এবং ওদিকে সকাল সাতটার সময় আমরা কিন্তু জিকে ক্লাসও একটা প্রোভাইড করে থাকি। তো ডেফিনেটলি এই তিনটে ক্লাসকে নিয়মিতভাবে করে যাও, একদিন নয় বাট মানে একদিনে তো হবে না, বাট ডেফিনেটলি একদিন কিন্তু তোমরা সাকসেস পাবেই পাবে, এটা নিয়েই আমরা যথেষ্ট আশাবাদী, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের যেরকম ভাবে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে আসছো, আমাকে যেভাবে তোমরা সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে আসো, ডেফিনেটলি তোমরা কন্টিনিউ করো, আমরা ডেফিনেটলি তোমাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে চলেছি, ঠিক আছে? All the best, thank you so much.